আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ছোট্ট একটি সূরা কোরআনের মধ্যে তিন আয়াত একটি সূরা, সূরা কাউসার। আমি এর উপরে একটু আলোচনা করব। এই সূরা কাউসারটি আল্লাহ কখন নাযিল করছে? কারণ মক্কার কাফেরেরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপবাদ দিতে লাগলেন যে উনি তো নিঃসন্তান, দুনিয়াতে ওনার তো কোনো বংশমর্যাদা থাকবে না, তার আবার কি গল্প, ওনার জীবনটাই তো শেষ জীবন, তারপরে তো ওনার নাম নিশানা তো দুনিয়াতে থাকবে না। যখন কাফেরেরা তাকে এইভাবে আঘাত দেওয়া শুরু করলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন একটু মন খারাপ করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মন খারাপ করেন, আল্লাহ কিন্তু তখন অলরেডি আল্লাহর মন খারাপ হয়ে যায়। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যতবার মন খারাপ দেখছেন আল্লাহ একটা না একটা কিছু দিয়ে তার মন ভালো করছেন এবং তার কাছে একটা খবর দিয়ে তার মনটা ভালো করে দিয়েছেন। এই সময়ে আল্লাহ তার উপর একটা সূরা নাযিল করলো, সেটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আয়তানা কাল কাউসার ফাসাল্লিল রাব্বুকা ওয়ানহার ইন্না শানিআকা ওয়াল আবতার। অর্থ হচ্ছে ইন্না আয়তানা কাল কাউসার, আমি তো তোমাকে হাউজে কাউসার দান করেছি। দ্বিতীয় আয়াতে আল্লাহ বলতেছে, কাজেই তুমি তোমার প্রতিপালকের উদ্দেশ্যে নামাজ আদায় করো এবং কুরবানি করো। আল্লাহ তৃতীয় আয়াতে বলছেন, তোমার নাম চিহ্ন কোনোদিন মুছবে না, চিহ্ন কোনোদিনও মুছবে না, মুছবে না, বরং তোমার প্রতি বিদ্বেষ পোষণকারীরাই নাম নিশ্চিহ্ন নির্মূল হবে। তাহলে এই সূরাতে আল্লাহ এমন একটা সংবাদ দিলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন ভালো হয়ে গেল। যদিও তার সন্তান বিষয়টা বড় না, আল্লাহ প্রাধান্য দিল, কারণ তাকে যে জিনিসগুলো দান করছে এইগুলি তার উম্মতেরা যদি পায় তাহলে তার সবচাইতে বেশি খুশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হবে, তার চেয়ে বেশি খুশি আর কেউ হবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে যা কিছু করছে শুধু তার উম্মতের মঙ্গলের জন্য, তার উম্মত যেন জাহান্নামে না যায়, উম্মত যেন জান্নাত পায়, এই চিন্তা ভাবনার থেকে উনি সমস্ত কিছুই করছেন। এই সূরাটা এমন একটি সূরা, আল্লাহ কোরআনে কয়েক জায়গাত বলছে যে তোমরা একটি কোরআন তৈরি করে আমাকে দেখাও। তারপরে বলছে যে একটা সূরা তোমরা আমাকে বানিয়ে দেখাও, কাফেরদের উদ্দেশ্যে বলছে। তারপরে আরেক জায়গাতে আল্লাহ বলছে যে একটা আয়াত তোমরা আমাকে কোরআনের মতো করে বানিয়ে দেখাও। পৃথিবীর এমন কোনো শক্তি আজও পর্যন্ত জন্মেনি যে কোরআনের একটা আয়াত সেটা কেউ তৈরি করবে, তৈরি করে দেখানোর ক্ষমতা রাখে। তো এই সূরাটাও কাবার ওখানে লিপিবদ্ধ আছে আগে থেকেই। আল্লাহ বলছে পারলে ছোট্ট একটা সূরা তোমরা এইরকম একটা সূরা তোমরা মিলায় দেখাও, তোমাদের কত বড় ক্ষমতা আছে। কিন্তু আজ পর্যন্ত কোরআনের একটি আয়াত কারো তৈরি করার ক্ষমতা হয়নি। কোরআনের কোরআন নিয়ে যারা রিসার্চ করছে, তারা যে ধর্মেরই লোক হোক, বিধর্মী যদি হয়ে থাকে, তারা কিন্তু এখন বর্তমানে ইসলামে চলে আসছে। কোরআন নিয়ে যতগুলো ব্যক্তি রিসার্চ করছে, কোরআন গবেষণা করছে, তারা সবাই ইসলামের মধ্যে ইনক্লুড হয়ে গেছে এবং ইসলামের মধ্যে চলে আসছে। তারা এখন বর্তমানে সবচাইতে পৃথিবীর যারা ইসলাম গ্রহণ করছে, কোরআনের উপর রিসার্চ করে, তারা বড় ইমানদার এবং তাদের ইবাদতের পরিমাণটাও অনেক বেশি। তাই এটুকুই যেটুকু বললাম সূরা কাউসারের উপর, কারণ এই সূরাতে আল্লাহ নামাজের কথাও বলছেন, কুরবানির কথাও বলছেন, হাউজা কাউসারের কথা বলছেন, এবং জানা জানারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিদ্রুপ করছেন, এখন কিন্তু তাদের বংশ বুনিয়াতেই দুনিয়াতে নাই, তাদের বংশই কিন্তু শেষ পর্যন্ত নির্মূল হয়ে গেছে। তো এটুকুই আলোচনা আমি শেষ করছি সূরা কাউসারের উপর। আসসালামু আলাইকুম। যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।